শুরু করলাম মাছ কাটা আর এই যে মুরগি কাটা দিয়ে। হেল্পিং হ্যান্ড নেই, নিজের সংসারের কাজ সব নিজেকেই করা লাগে। কেয়ার করা এখন চলবে দুপুর 2টা পর্যন্ত নন স্টপ। ডিম হয়ে গেছে। ডিম দেখছো কত বড়? ডিম দেখো কত বড়, বিশাল ডিম।
বিদেশ থেকে বর আসলে নাকি বরের আলাদা খাতির যত্ন করা লাগে, সেসবের বালাই তো আমার মধ্যে নেই। তো রান্নার মধ্যে একটু সেই ভাইবস আনার চেষ্টা করছি। এই যে ইলিশ মাছের এই বিশাল মাথাটা, মুন্ডু আজকে আমার বর মশাইকে খাওয়াবো। আলহামদুলিল্লাহ, সে খুব ভালোভাবে সুস্থভাবে বাসায় পৌঁছে গেছে। পাশের চুলায় হচ্ছে কাঁচা আমের টক দিয়ে ডাল রান্না। ইলিশ মাছটা আমি এই যে পটল আলু দিয়ে রান্না করব। পটল আলু দিয়ে ইলিশ মাছ। এই বিশাল মাছের বিশাল ডিম, এটা ভেঙে টুকরো টুকরো করবো, না হলে এর মধ্যে মশলা ঢুকবে না, খেতে স্বাদও লাগবে না। সাথে হবে একটু কাঁচা আমের চাটনি। আমটা কিনে নিয়ে আসলাম একটু আগেই। সুন্দর করে কেটে নিয়েছি। এখন এটাকে চাটনি বসাবো।
আমের টককে অধিক সুস্বাদু করার একটা পদ্ধতি আছে, আমি বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে শুধু কিন্তু কাঁচা আম না, এর মধ্যে আছে খেজুর আর আমসত্ত্ব। আলাদা করে যে আমসত্ত্ব বানানো থাকে, সে আমসত্ত্বটা আমি এর মধ্যে কুচি করে কেটে দিয়েছি। সাথে আছে কিন্তু এই যে খেজুরও, এই যে খেজুর। এভাবে আমের টক একবার রান্না করে দেখবেন, অনেক মজা। এই যে খেজুর, এই যে আমসত্ত্বও আছে, খেজুরও আছে। এই আমের চাটনিটা খেতে এত মজা, এত সুস্বাদু। আমি এতে আর শুধুমাত্র ফোড়নে দিব সরিষার তেল, কয়েকটা শুকনো মরিচ আর একটু পাঁচফোড়ন, বাস, আর কিছু দেব না। আজকে পেঁয়াজ রসুন কিছুই দেব না। এটা এমনি এভাবেই খেতে অনেক মজা হবে, অনেক। এই যে রেডি আমার আমের চাটনি। আমি ফোড়নে আজকে শুধু শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কিছুই দেইনি। এটা আমি এখন চুলা বন্ধ করে দেব, তখন আরেকটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন, আমের চাটনিটা সুন্দর হয়েছে না? একদম আচারের মতো। আমি কিন্তু পুরো আম গলিয়ে ফেলাইনি, এরকম আস্তে আস্তে রেখে দিয়েছি। এটাই ভাতের সাথে মাখিয়ে খেতে দারুণ লাগে। এগুলো সব আমার মায়ের কাছ থেকে আমার শেখা। আমার মা অবশ্য এটা একদম অরং বলে ওটাকে, ঘুটে ফেলতো, ফেলে একদম লিকুইড করে ফেলতো, কিন্তু।